প্রিয় দর্শক ভাই ও বোনেরা দেখেন, এই যে খেজুর পাইকে গেছে, এখানে খেজুর পাইকে গেছে। এই খেজুর তোলার ছিঁড়ার পরে এটা রাখার জন্য এই যে ক্যারেট পরিষ্কার করা হচ্ছে এখানে দেখেন। এই যে আমরা সৌদি প্রবাসী, এই যে ক্যারেট ধুইতেছে, ধুয়ে পরিষ্কার করে ওখানে রাখতেছে। দেখেন এখানে রাখতেছে, এখান থেকে আবার গাড়িতে নিয়ে যাওয়া হবে। কালকে খেজুর পাড়া হবে। এই খেজুর রাখার জন্য এই যে ক্যারেট পরিষ্কার করা হচ্ছে। এই যে জামাই, জামাই এদিকে তাকান। এই যে জামাই, এইটা আমাদের জামাই, এই যে দুয়ারার এই যে জামাই, আমাদের গর্ব। আর ওই যে সোনপাড়ার জামাই, ওই যে কালাম ভাই, এই যে সোনপাড়ার জামাই। আর এই যে হলো কোন জায়গা জানো? এ শহীদ ভাই, এই যে শহীদ ভাই, এই যে এলো ছোড়া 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 সকল। এই যে আমাদের এক ভাই এই যে ক্যারেট ফিকে মারতেছে, আবার ক্যারেট গোছাচ্ছে। এই যে দেখেন, দেন বিশাল এখানে খাজান, এটারে খাজান বলে। এই যে পানি রেখে ও মেশিন দিয়ে পানি উঠাই এখানে এখানে জমা রাখে। আবার এখান থেকে আবার মনে করেন যে এই যে খেজুর গাছের প্রতিটা খেজুর গাছের গোড়ায় গোড়ায় লাইন আছে, এখান থেকে পানি সাপ্লাই হয়। এখানে এখানে মাছ আছে। কি কি মাছ আছে ভাইরা? কি কি মাছ?
রুই, চিতল, বোয়াল।
হ্যাঁ, আর মাছ দুই একটা পাইছেন?
এখানে শোল মাছ, শোল মাছ, পুঁটি মাছ,
এই যে ওই যে ওই যে ওই যে কালাম ভাই, কালাম ভাই, এই যে সোনপাড়ার জামাই কালাম ভাই, ইনি একটু মনে করেন যে সেক্স বেশি না শরীরে ইনি। এই দেখেন ও যে নিচে ওদিকে আরো ঢালু, ওখানে আবার খেজুর গাছ আছে। এখানে 6000 খেজুর গাছ আছে, 6000 খেজুর গাছ আছে এখানে। এই কালকে খেজুর পাড়া শুরু হবে।